গতকালকে আনন্দের কথা রয়েছে।
দল মত নির্বিশেষে
আজকে এই জায়গা লাখ লাখ মানুষ এসেছে, গতকাল এই জায়গা অপরিষ্কার হওয়াটাই স্বাভাবিক। থেকে আজকে পরিষ্কার হয়েছে, পরিষ্কার পরিষ্কার নয়, এটা আপনি আজকে নিজে আপনার কাছে আজকে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন গতকাল 25শে ডিসেম্বর দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদের স্বদেশ
কিভাবে এই বা কতটুকু সম্পন্ন হয়েছে আমাদেরকে একটু জানান। আপনাদের পরিচ্ছন্নতা কর্মসূচির আপডেট কি এবং কতটুকু পরিচ্ছন্ন হয়েছে এখন পর্যন্ত?
আপনারা জানেন আমাদের মহানগর আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই এবং আমাদের ঢাকা ৮ আসনের নমিনি SM Jahangir ভাইয়ের নেতৃত্বে আমরা সকাল ৮টা থেকে এখানে ময়লা পরিষ্কারের এবং আবর্জনা পরিষ্কারের জন্য কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে তারা এখানে উপস্থিত ছিলেন, এখন হয়তো একটু এই ভিজিটে গেছেন, তারা গাড়ি দিয়ে ভিজিট করতেছেন রাস্তায় আরও কোনো ময়লা আছে কিনা। কাঞ্চনপুর ব্রিজ পর্যন্ত তারা পরিদর্শনে গেছেন, আমাদেরকে এখানে রেখে গেছেন আমরা যাতে কাজটা তদারকি করি সুন্দরভাবে। যে সমস্ত গাড়ি আছে, আমাদের প্রায় ১০০-র উপরে গাড়ি আছে, ৩৫০-র উপরে লেবার আছে, পাশাপাশি সিটি কর্পোরেশনের লোকজন আছে। তা আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, খিলক্ষেত তথা খিলক্ষেত বিএনপির তত্ত্বাবধানে আমরা আছি। আমরা ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি নিজেরাও এবং ১০০
ছোট পিক আপ গুলো কয়টা আছে বললেন? ১৬টা বললো যেটা আমিনুল হক ভাই যেটা বললেন।
এটা আছে সিটি কর্পোরেশনের আন্ডারে, আমাদের ব্যক্তিগত উদ্যোগও কিছু
ও আচ্ছা,
ব্যক্তিগত বাসা।
আছে, আমরা যারা নিয়ে আসছিলাম ময়লা আবর্জনা পরিষ্কার করতে।
এটা পরিচ্ছন্ন হতে কতক্ষণ বা আজকের মধ্যে হবে নাকি আগামীকালও লাগবে, কি মনে হচ্ছে?
এটা আমিনুল ভাই বলছে আমাদের আজকের মধ্যে যদি না হয় আগামীকালও এই কাজ কর্মসূচি পরিচালনা করা হবে।
এই কর্মসূচি চলবে।